বন্ধুরা, অনেক দিন ধরে ভিডিওটা খুব কম পরিমাণে যাচ্ছে। পরিমাণ বলতে আমি রেগুলার বেসিসে ভিডিও দিই, কিন্তু বাড়িতে কাজ চলছে, তার জন্য রান্নাঘরটা প্রায় কাজ হচ্ছে বলে রান্নাঘরে, তো রান্নাটা সেভাবে রেগুলার বেসিসে আমি দিতেও পারছি না ভিডিওগুলো। তো যাই হোক, অনেকদিন পর সন্ধ্যাবেলা আজকে একটু চিকেন রান্না করবো ঠিক করলাম, তার জন্য সমস্ত কিছু রেডি করে নিলাম। আচ্ছা বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো চলুন, এই গরমে সন্ধ্যায় আমি কি রান্না করেছিলাম সেটাই শেয়ার করি। মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে নুন আর হলুদ একটু লেবু রস দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা তো আমরা সবাই রেডি করি। আজকে আমি কষা মাংসটা করবো, তবে একটু তেল কম দিয়ে জল দিয়ে, মানে জলটা দিয়ে একটু মাখা মাখা করে, কারণ কষা মাংস মানে কিন্তু মশলা তেলের পরিমাণটাই বেশি থাকে, জলটা খুব একটা ইউজ হয় না বললেই চলে, আমি ইউজ করছি। এদিকে আলু কেটে নিয়েছিলাম, একটুখানি আলু দেবো তাতে, যেহেতু রাত্রের খাবার, আমি সন্ধ্যাবেলা রান্নাটা করছি, একটু আলু দিলে খেতেও ভালো লাগে, কারণ রুটি দিয়ে খাওয়া হবে বলে। তো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, দিয়ে মাংসটা মেখে রেখে দিলাম। আর এই তেলের মধ্যে আজকে মশলা কী কী ব্যবহার করেছি বলি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। একটুখানি জল দেওয়া হয়েছিলো বলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, মানে পেস্টটা। আর এখানে পেঁয়াজ ভাজবো, তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেবো। ফোড়নে তেজ জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে যে পেস্ট করে রেখেছিলাম মশলা সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটুখানি চিনি, কাশ্মীর রেড চিলি পাউডার, সাথে দেবো হচ্ছে কিছুটা চিকেন কারি মশলা। এই দিয়ে আজকে রাতের রান্নাটা করব। তো বন্ধুরা, অনেকদিন পর ভিডিওটা শেয়ার করছি, কারণ বেশ কয়েকদিন ধরে কোনো ভিডিওই আসছে না। তো এবার থেকে চেষ্টা করব, আর কয়েকদিন পর থেকে আশা করি ভিডিওগুলো পরপর যাবে। তো রান্নাটা খুবই সহজ, আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু যেহেতু আমি আমার মতন করে করছি, কম সময়ে চটজলদি রান্না কীভাবে করা যায় সেটাই শেয়ার করছি খুব কম সময়ের মধ্যে। আর আমার কয়েকদিন ধরে ঠান্ডা লেগেছিলো, গলার কন্ডিশন খুব খারাপ। তো যাই হোক, ভিডিওর ভয়েসটা আমি পরেই যেহেতু অ্যাড করি, তো পরেই অ্যাড করছি। আর এখানে টমেটো কেচাপ ইউজ করলাম, সেটা আমার ঘরে বানানো, আমি হোমমেড টমেটো কেচাপ যেটা, তার একটা ভিডিও শেয়ার করেছিলাম আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। খুব সহজ উপায়েই তৈরি করেছিলাম টমেটো কেচাপটা। সমস্ত মশলা কষিয়ে নিয়ে আমি যে মাংসটা, মুরগির মাংস, যেটা নুন হলুদ একটু লেবু রস দিয়ে মাখিয়ে গেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আলু দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো। তারপর একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিলাম, দিয়ে ঢেকে দেবো। এবার হতে যতটুকু সময় লাগবে, একটু মাখা মাখা শুকনো শুকনো হলেই নামিয়ে নেবো। তো বন্ধুরা, আর একটু ঝোলটা শুকোলে নামিয়ে নেবো। আর ঝালটা কম লাগছিলো বলে পরে দুটো কাঁচা লঙ্কা আবার চিড়ে দিলাম। জানি না কেন লঙ্কাগুলো যেগুলো কেনা হয়েছিলো ঝালটা অনেকটাই কম, দেখতে বেশ বড় সড়ো, কিন্তু লঙ্কায় ঝাল সেভাবে নেই। তো পরে আবার দুটো আলাদা করে লঙ্কা এখানে অ্যাড করা হলো। তো যাই হোক, রান্নাটা হয়ে এসেছে শুকনো শুকনো একদম কষা মাংস রেডি। তো বন্ধুরা, আমার মতন করে আজকে আমি কষা মাংস রেসিপিটা শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই যে রান্নাটা শেয়ার করলাম, এটা রাত্রের জন্য, এটা গরম গরম রুটি দিয়ে খাওয়া হবে, সেইটার পরিবেশন করে দেখাচ্ছি না আজকে। তবে আজকে কিন্তু এটুকুই তৈরি হয়ে গেল রাতের খাওয়ার জন্য কষা মাংস। আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন পর্বে আমার রান্নাঘরে, আমার সাথে আমার রান্নার ভিডিওগুলো নিয়ে। যেমন আজকে শেয়ার করলাম এই কষা মাংস। টাটা।